আমি আজকে নতুন করে মশলা বানাইছি আবার, তো আজকে বানাইতে গিয়ে মনে হয় বিসমিল্লাহির রহমানির রহিম। পুরোটাই সালমান করছে,
আহা হা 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 হা।
ঠিক আছে? এখন হয়, ঠিক আছে? I cannot.
একটা পিওর মার্সিডিজ গাড়ি দেখাই, একটা পিওর মার্সিডিজ গাড়ি দেখাই, পিওর মার্সিডিজ একতা, পিওর মার্সিডিজ একতা। বাপ রে বাপ, কি সুন্দর বাসা, খুবই সুন্দর একটা বট গাছ, ছোট্ট একটা বট গাছ, কিন্তু জাস্ট আইল্যান্ডের মধ্যে হয়েছে গাছটা। খুবই সুন্দর ভাস্কর্য। গাড়ি সিএনজি ট্রাকের আগায়, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
বাতাসে একটু খারাপ দিক আছে, বাতাস যখন হয়, ঠিক আছে, I cannot, এত বাতাসের করে।
বলস কি না, এত বাতাস হবে এটা অবশ্য আমার আইডিয়া ছিল না। 8তলা 10তলা
তাহলে যেদিকে সাউথ ফেসিং যেগুলা,
ওগুলো উড়ে যায়, কোনো সমস্যা নেই। বারবিকিউ মশলা যখন,
না, আমি আজকে নতুন করে মশলা বানাইছি আবার, তো আজকে বানাইতে গিয়ে মনে হয় একটু বেশি বানাই ফেলছি।
হ্যাঁ সমস্যা নেই, এটা পরে তুই হচ্ছে গিয়ে ইয়া করে খেয়ে ফেলতে পারবি, তরকারি রান্না করে খেয়ে ফেলতে পারবি।
নাকি এটা আবার পানি ছাড়তেছে।
পানি ছাড়বি, এটা তুই তরকারি রান্না করে খেয়ে ফেলতে পারবি।
খুবই উঠবে।
আমার তো খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
মাঝখানে ওটা ডিমের একটা অংশ আছে, তো এটা আমি ডিম কিনা বুঝতেছি না, এই জন্য ফেলেও দেই নাই, আবার রেখেও দিছি।
খাওয়া
বা এই সুইচে তো কোনো কাজ নেই,
3 পিন, হ্যাঁ 8 পিনওয়ালা সুইচ যেটা আর কি।
এটা তো ওই কিছুই লাগে না।
আলহামদুলিল্লাহ আমাদের গরুর গোশত রান্না হচ্ছে অনেকদিন পরে। এদিকে হচ্ছে গিয়ে আমাদের পোলাও রান্না হচ্ছে, এটা মডার্ন ডিজিটাল পোলাও। এটা না, এটা আলহামদুলিল্লাহ কোহিনুর চালের, কোনো সমস্যা নেই, কোহিনুর চালের পোলাও।
ভাই খারাপ হলে কিছু মনে করিস না, তোর কথা মতো শুনি নাই।
এটা খুবই সুন্দর চাল, এটা খুবই টেস্টি হয় চালটা, কোহিনুর চাল। আর আমরা অলরেডি গরু একবার দেখলাম, কিন্তু একটু শক্ত মনে হচ্ছে দেখে আমরা আরো অ্যাটলিস্ট 4টা পিস দিব আর কি। নোয়ার এই প্রেশার কুকারটা বেশ সুন্দর বানাইছে ওরা।
আমার আম্মুর পছন্দ তো এখনো মার্কেট আসি নাই। না, আমি ইয়া করছি, ইয়া কিনছি। হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন নতুন।
আমি শুকাইছি।
আমি তো যাব না তেমন।
আচ্ছা, তোর এদিকে ফয়েল পেপার রেডি করছে, এদিকে হচ্ছে গিয়ে গ্রিলিং মেশিন রেডি হয়েছে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ।
এটা একটু সরাবি, গরম আছে কিন্তু, গরম আছে, গরম আছে।
হ্যাঁ হ্যাঁ শিওর। আচ্ছা দাঁড়া দাঁড়া মামা, মামা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কাগজ কাপড় কই?
সাইডে রাখ, কিছু লাগবে না তো, এটা এখানে এইভাবে ধরে সাইডে ধরতে হবে। হ্যাঁ
যাক, আমার সিম্পলি মনে হচ্ছে আমরা সেন্ট মার্টিনস দ্বীপের মধ্যে আছি। সেন্ট মার্টিনসে আমরা এখন হচ্ছে যে আল্লাহ দান হোটেলের মধ্যে আসতো বারবিকিউ খাইতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
বসাই দাও। এখন এটা কি দাও, এটা একবারে বসাই দাও। ছাড়ো।
ও
নাইস।
আস্তা কাতলা মাছ রে, ছেলেটা একটা জিনিয়াস।
মানে
সেলফ ডিপেন্ডেন্ট
কার মুখে এইসব কথা শুনতেছি আমি, ঠিক আছে?
বারবিকিউ সস মাইরে দিলে ও টমেটো।
বারবিকিউ সস আছে, বারবিকিউ সস কিন্তু আমি দিছি এর ভিতরে,
আচ্ছা খাওয়ার সময় মারুন
তোলা লাগবে না।
ভিতরে কিন্তু দিছি।
এটা ইয়া তোর হচ্ছে ফাইনাল
কম হয়ে গেছে কি মনে হয়?
না না,
রাউন্ড মারার সময় নামানোর কিছুক্ষণ আগে একটু বারবিকিউ সস 5 মিনিটের জন্য মাইরে দিলে সুন্দর সেন্ট আসে আর কি।
এটা নামাবি কেমনে তুই? ঢেলে দিবি?
তুল তুলে খুলে খুলে পড়ছে।
খুলে তো পড়তেছে, এটাই তো সমস্যা।
মামা দত্ত একটু দেখ দেখি মামা দে, আমি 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 নামাই দিতেছি।
কালকেটা নামছে, আজকে মনে হয় আজকে বেশি পাতলা তো
দাঁড়া দেখ দেখ কেমনে নামাই দেখ।
না হলে কি হয়ে জানি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সেই সেই দুইজন শেফের কাছে আরেকজন খাদক বন্ধু আসছে, সে খালি খাইতেই পারে,
কিন্তু ওই যে একটু ইয়া হয়ে গেছে, ভেঙে গেছে। কালকেটা না একদম পুরো শেপ অনুযায়ী ছিল, ঠিক আছে।
অসুবিধা নাই।
হয়েছে মামা, একটু একটু চাইকা দেখি।
হ্যাঁ হয়েছে, বসাই দাও।
কাঁচা আছে তো ভাই, সময় লাগবে তো, অর্ধেক হয়েছে কেবল।
সময় লাগবে তো এটা 20-40 মিনিট তোমার তো কমপক্ষে লাগবেই।
অতক্ষণ
কতক্ষণ লাগে?
আমি একটু লাইটে ছেড়ে দিচ্ছি আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পুরোটাই সালমান করছে।
খোলো খোলো, চাপ দাও। এটা কি Prestige pressure cooker? Prestige. Wow, আহা হা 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 হা, উপচে পড়ছে তেল। দিয়ে টুকরে খাইয়ে দাও তো বন্ধু।
এবার তো মনে হচ্ছে সালমান একেবারে সেই অবস্থা, এবার তো মনে হয় সেই অবস্থা গরম
হুম, না রে দোস্ত, এটা পড়ে গেছে রে, মাফ করে দিস, আমার হালকা পড়ছে।
পুরের গন্ধ পাইছিলাম কিন্তু, তাই না?
সমস্যা নেই, পজ দিলাম। হ্যাঁ সাহেবের নাকি একটা
আলহামদুলিল্লাহ। মাছ।
ওই লোক আরে তো ওই আধা ঘন্টা আগে ফোন দিছে, আমি তো এমিয়ে দাদা কইছি মেলে ম্যানেজ যাবো, মেলায় টাইম দিলাম ফোন দিছি। আচ্ছা আমি আগে একবার চান না, যদি নোয়া হয় কত কত চাই আমরা জানান, তারপর আমি কনফার্ম করলে পরে দরকার হলে আমি এই লোকেরে আমি ফোন দিয়ে বলবো, আর মাংস ফোন দিয়ে বলবো না। ও ও আচ্ছা, কতক্ষণ লাগবে আপনি যা জানাই তো আধা ঘন্টা এক ঘন্টা পর এখন আমাকে জানাই নোয়াতে গেলে আমরা মনে করে সাতজন ছজন তো যাইতে পারবো, মানে ইজি যাইতে পারবো।
আমার আম্মার খুব ইচ্ছা ছিল এখানকার একটা ফ্ল্যাট ওনার হবে আর কি, বাট লটারিতে হয়নি আর কি।
কি লটারি ছিল এগুলো?
হ্যাঁ, লটারি ছিল, ইনিশিয়ালি লটারি ছিল।
এখন কিনা যাবে
এখানে মানুষ হাঁটার জন্যই হচ্ছে ইয়া করে।
হ্যাঁ ভাই, মানে চিন্তা করো, মানে এই যে জায়গাতে হাঁটা,
এইটা ভাই পুরো আছে নেম ফ্ল্যাটের মতো, মিরপুর নেম ফ্ল্যাট গুলো আছে না, নেম ফ্ল্যাট মিরপুর।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর
হ্যাঁ হ্যাঁ, আমি মেনারের উল্টা বাসা, আমার সমস্যা নেই, আমার ফুফার বাসা আছে তো।
হাঁটার জন্য।
আচ্ছা ওই ভাই ভাই আসছে।
হ্যাঁ, আম্মুকে দেখাবো তো। সুন্দর, আলহামদুলিল্লাহ,
এটা ভাই মানে তোর আমার মা
অসাধারণ।
কোনোটাই নাই,
মহৎপুরে এটা চলবে না।
এটা আছে দুইটা, একটা আধা ঘন্টা আছে।
আমাদের তাওসিফ ভাইয়া সুন্দর মিষ্টি অর্ডার করতেছে।
আমি এখানে অ্যাকচুয়ালি মিষ্টি খাইছি, আমি এখানে মেইনলি খাইছি কফি খাইছি।
কফি, কফি কিরকম?
জানি না, আর বাদ দে। কত পড়ছে?
না, আমার এটা বল না কত পড়ছে?
এটা 265 পড়ছে চারটা, 300 গ্রাম না, 300 প্লাস
265 চারটা। আগে ছিল হচ্ছে 81 টাকা করে, 82 টাকা করে।
82।
তাহলে 8 1 8 200 3 24, 240 টাকা, 200,
একটা 4 32, 4 32 300 প্লাস কমে পড়ছে।
অনেক কম পড়ছে। তো কত পড়ছে এটা?
আমার 265 পড়ছে এখানে।
265। দেখছো যে।
ফল
আচ্ছা, আমাদের আমানের মিষ্টি, বিসমিল্লাহির রহমানির রহিম।
মিষ্টি দেখে তো মনে হচ্ছে যে ভালো, মানে যে লেভেলে প্যাকিং করছে না, যে লেভেলে প্যাকিং করছে তাতে মনে হচ্ছে ভালো না।
না, এটা মজা, সরমালাই অনেক মজা।
হ্যাঁ, এটা একটা হইতে পারে।
প্লিজ শুরু কর।
খাও, বিসমিল্লাহ করে খাও।
ঢাকার বাইরে তো
দুর্দান্ত।
ভালো আছে। সালমান, আমরা যে ইয়াতে খাইছিলাম মনে আছে? সাবেক এগুলো ইরফান তো মিস করছো ওই সময়।
আহারে আশকোনা। হ্যাঁ বলেন, এখানেও পানি উঠবে কয়েকদিন পরে। মানুষ রুচির পরিচয়।
মানে খান না।
আশকোনাতেও যায়।
এমন জায়গা শালারা লাগাইছে।
আস্তে আস্তে।
আরে।